আবারও ভ্যাটে আগুন লাগায় ধোঁয়াশায় ভরে উঠল এলাকা। raiganj শ্মশানের পার্শ্ববর্তী এলাকায় যেখানে নোংরা ফেলা হয় সেখানে আবারও আগুন লেগে যায় সোমবার দুপুরে। যদিও এরপর পুরসভার তৎপরতায় দমকল বাহিনী সময় মতো এসে পড়ায় বেশি কোনো ক্ষয়ক্ষতি হয়নি। তবে এই ভ্যাটে আগুন লাগা এবং দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনা প্রায়শই হয়ে থাকে বলে জানিয়েছেন এক এলাকাবাসী। এই প্রসঙ্গে তিনি কি বলেছেন শুনবো।
দাদা, কি নাম আপনার?
সচিন সাহা।
কি হলো এখানটায়?
ওই মাঝে মাঝে রাবিশ ফেলে যায় কিনা পৌরসভার গাড়ি থেকে,
হ্যাঁ,
মাঝে মাঝে আগুন ধরে যায়, আর ফায়ার ব্রিগেড আসে, ফোন করে আসে, আসে ওই নিভাই।
তারপরে আজকে আজকে কি হলো?
আজকে আমি তো দেখি না, আজকে দেখছি আগুন লাগছে, আসে ফায়ার ব্রিগেড নিভাচ্ছে, এটাই।
এরকম কি মাঝে মধ্যেই হয়?
হ্যাঁ, মাঝে মাঝেই হয়।
কেউ কি আগুন ধরিয়ে দেন?
না না,
তাহলে কি কি কারণে আগুনটা লাগে?
ইসের জন্য গ্যাস ট্যাস হয়ে যায়।
এই নোংরাগুলো গ্যাস হয়ে কি হয় বলেন?
হ্যাঁ। হ্যাঁ,
নোংরাগুলো গ্যাস হয়ে যায়,
নোংরা থেকে।
নোংরা থেকে গ্যাস হয়ে যায়, গ্যাস হয়ে আগুন ধরে।
হ্যাঁ।
এখন কি ফায়ার ব্রিগেড আসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড আসছে এখন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়।
আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।